আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা খারাপ বশীকরণ বিদ্যা দিব। ভাবী বৌদি বা বিধবা নারীকে আপনি শারীরিক মিলনের জন্য বাধ্য করতে পারবেন এই বিদ্যা দ্বারা। এই বিদ্যাটা খুবই খতরনাক বা ভয়াবহ একটা বিদ্যা। আপনি আপনার ভাবিকে বশ করে বিছানায় আনতে পারবেন, বিধবা কোনো নারীকে বশ করতে পারেন, বা যে কোনো মহিলাকে দেখে যদি আপনার পছন্দ হয় তাকে, তাহলে ইমিডিয়েট সম্মোহিত করে কিভাবে বিছানায় এনে ভোগ করতে পারবেন তার একটা বিদ্যা। এটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, এটার কোনো অনুমতি দেওয়া হবে না। যদি হ্যাঁ আপনার প্রয়োজন হয় আমার সাথে পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তখন আমি যদি অনুমতি দিই আপনি তবে কাজ করতে পারবেন। এই ধরনের বিদ্যার অনুমতি ইউটিউবে দেওয়া ঠিক না। আমি শিক্ষার স্বার্থে দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা এই মধ্যে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনাকে এই নকশাটা লিখতে হবে কালো গরুর রক্ত দ্বারা। কালো গরুর রক্ত দ্বারা নকশাটা লিখতে হবে হচ্ছে ভোজ পাতায়। কালো গরুর রক্তের সাথে আপনাকে গুড়চন মিশিয়ে লিখতে হবে, তাহলে নকশা জাগ্রত হবে সঙ্গে সঙ্গেই। নকশা লেখার আগে গুরু মন্ত্র জপ করতে হবে এবং গুরু অনুমতি বাধ্যতামূলক। কালো গরুর রক্ত নিয়ে আপনাকে নকশাটা লিখলেন। নকশাটা লিখলেন হচ্ছে আপনাকে ভোজ পাতার সাথে গুরুচন কালি মিশিয়ে। লেখার পর নিচে যার জন্য প্রয়োগ করবেন, যে মহিলা বা যাকে বিছানা আনবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা লিখবেন। তারপর সেই নকশাটা পানিতে ভেজাবেন। পানিতে ভিজিয়ে অথবা আপনি যে কোনো শরবত বা দুধের মধ্যে ভিজিয়ে আপনাকে উদ্দিষ্ট ব্যক্তি বা যার জন্য করবেন তাকে খাইয়ে দিতে হবে। কোনো মতে যদি তাকে খাইয়ে দিতে পারেন তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে, আর কিছু লাগবে না। সে বিছানায় এসে আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।